বলবো বন্ধুগণ, আমি বাপের জন্মেও এই চোঙ্গা খাই নাই, সিলেটে আসিয়া খেতে হচ্ছে। আর চোঙ্গা খাওয়ার সৌভাগ্য হচ্ছে এই যে সারা বছর আপনারা আমাকে বাঁশ দিলেন, সেই বাঁশ কুড়িয়ে আনি আমি চোঙ্গা পিঠা বানাচ্ছি। একদম সহজ রেসিপি বন্ধুগণ। বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে আসলাম বড় বড় চোঙ্গা, বাঁশের চুঙ্গা। এই চুঙ্গা সেই চুঙ্গা নয় বন্ধুগণ, এটা ফু দেওয়ার চুঙ্গা নয়, এই চুঙ্গা হলো খাওয়ার চুঙ্গা বন্ধুগণ। বন্ধুগণ, চাউলটা লবণ দিয়া ভালো করে মাখবেন বন্ধুগণ। ওই দেখুন বড় বড় চুঙ্গা রেডি হচ্ছে বন্ধুগণ। বন্ধুগণ, আপনারা যদি চুঙ্গা পিঠা খেতে চান দৌড়িয়া আসুন আমাদের বাড়ি বন্ধুগণ। কিন্তু আমরা আজকে কিটা দিয়া খাইমু বন্ধুগণ? কবিতরের মাংস দিয়া খাইমু গো বন্ধুগণ। অনেক মজা করে আজকে আপনাদের দেওয়া বাঁশের চুঙ্গা দিয়ে পিঠা করছি বন্ধুগণ। সব চুঙ্গা পিঠা হচ্ছে। আমার জামাই মহাশয় আপনাদের দেওয়া বাঁশ সুন্দর করে কেটে এই চুঙ্গা রেডি করেছে বন্ধুগণ। ও বন্ধুগণ।
হ্যালো।